আজকে রাজপথকে আবার বেছে নিয়েছে। এই কারণে আবার আমাদের আরেকটা কথা বলতে হয়, আজকে কওমি মাদ্রাসাকে প্রশ্নবিদ্ধ করা হয়, তারা কেন আন্দোলন নেমেছে? শুনেন, ব্রিটিশ যে Bangladesh এর মধ্যে ইংরেজদেরকে যে চাটাচাটির একটা স্বভাব যে দিয়ে দিয়েছে, এই চাটাচাটির স্বভাব সবার মধ্যে থেকে চলে গেলেও এখন পর্যন্ত আমরা উপলব্ধি করছি বেফাক সহ কওমি দালালদের মধ্যে এখনো এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আমি স্মারকলিপি পাঠ করছি। বরাবর বেফাকুল মাদারিসিল আরাবিয়া Bangladesh কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড সমীপে পতিত ফেসিবাদদের দোসরদের অপসারণ ও দাওরাই হাদিসের সনদের মান কার্যকর নিশ্চিতকরণে জরুরি পদক্ষেপ গ্রহণের জন্য স্মারকলিপি প্রদান প্রসঙ্গে বেফাকুল মাদারিসিল আরাবিয়া শ্রদ্ধেয় দায়িত্বশীল বৃন্দ, বিগত চব্বিশের আন্দোলন ও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দল মত নির্বিশেষে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। শহীদদের তালিকায় রয়েছে শতাধিক শহীদ আলেম শিক্ষার্থীদের নাম, তন্মধ্যে রয়েছেন বেফাকের একজন দায়িত্বশীল কর্মকর্তাও। আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, ফ্যাসিস্ট হাসিনার পতন হলেও তার দোসররা বিভিন্ন জায়গায় স্বপদে বহাল রয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সর্বমহলে দেশ সংস্কারের গণদাবি উঠেছে, যার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের চিহ্নিত করে তাদেরকে নিজ নিজ প্রতিষ্ঠানের পদ পদবি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। অভিযোগ অনুযায়ী আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Bangladesh এ কওমি মাদ্রাসা শিক্ষার্থীরা গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর আগেও ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করে রাজপথে অকাতরে জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে। দীর্ঘ ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা পরবর্তী Bangladesh এ আমরা কওমি শিক্ষার্থীরা নিজেদের অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমরা সম্মিলিত কওমি মাদ্রাসা সমূহের শিক্ষার্থীরা আজ দুই দফা দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। নাম্বার এক, গত পাঁচই আগস্ট পরবর্তী চার মাস অতিবাহিত হলেও শিক্ষা বোর্ড বেফাককে ফেসিবাদের দোসর মুক্ত করা হয়নি। বাহাত্তর ঘন্টার মধ্যে ওবায়দুর রহমান খান নদভী, ফয়জুল্লাহ ও আনাস মাদানী সহ ফেসিস্টের সকল দোসরদের অপসারণ করতে হবে। বৈঠক ডেকে বেফাক ও হাইয়াতুল উলিয়ার সকল দায়িত্ব থেকে তাদের অব্যাহত অব্যাহতি প্রদান করতে হবে। দ্বিতীয়ত, ফ্যাসিস্ট হাসিনা তার রাজনৈতিক স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য উদ্দেশ্য।